হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Toton Gaming চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি তোমাদেরকে বলতে চলেছি, এই যে তোমার আইডিটা আছে, এই আইডিটা সরিয়ে কীভাবে তুমি অন্য একটা আইডি তোমার ফোনে লগ ইন করতে পারবে, এই ভিডিওটায় বলতে চলেছি। এর জন্য অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অলে সিলেক্ট করে দাও। তো বন্ধুরা, এই যে আইডিটা আছে, এই আইডিটা সরাতে গেলে সর্বপ্রথমে কী করতে হবে, এখানে দেখতে পেয়ে যাবে সেটিং, এটার উপরে ক্লিক করতে হবে। তারপরে এখানে তোমার আইডির নামটা শো হবে, এটার উপর ক্লিক করে এখানে লগ আউটের একটা অপশান দেখতে পেয়ে যাবে, এটার উপর ক্লিক করলেই এই আইডিটা সরে যাবে। তো এখানে আমি লগ আউটের উপর ক্লিক করে এই আইডিটা সরিয়ে দিলাম। তো বন্ধুরা, এবার তোমার ফোনে যে ফেসবুক অ্যাপটা আছে, ফেসবুক অ্যাপটা ওপেন করতে হবে। ওপেন করার পর এই যে ফেসবুকটা দেখতে পাচ্ছ, এই ফেসবুকটা দিয়ে কিন্তু আমার গেমের আইডি খোলা ছিল। তো আমি যদি এখন গেমে গিয়ে আবার লগ ইনের উপর ক্লিক করি, তো সাথে সাথে কিন্তু আমার যে আইডিটা লগ ইন ছিল ওটা কিন্তু লগ ইন হয়ে যাবে। কিন্তু আমি তো ওই আইডিটা লগ ইন করতে চাই না, আমি অন্য আইডি লগ ইন করতে চাই। এর জন্য কী করতে হবে, সর্বপ্রথমে আমাকে এই আইডিটা সরাতে হবে। এই আইডিটা সরানোর জন্য উপরে ডান দিকে দেখতে পেয়ে যাবে থ্রি লাইন, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পেয়ে যাবে লগ আউটের একটা অপশান, এটার উপর ক্লিক করে লগ আউটের উপর ক্লিক করলে এই আইডিটা সরে যাবে। এই আইডিটা সরে যাওয়ার পর এখন অন্য একটা আইডি এখানে অ্যাড করার জন্য কী করতে হবে, ইউজ অ্যানাদার প্রোফাইল, এটার উপরে ক্লিক করতে হবে। এখন তুমি যে ফেসবুকটা দিয়ে তোমার গেমের আইডিটা খোলা আছে, ওই ফেসবুক আইডিটা এখানে লগ ইন করতে হবে। তো ওই ফেসবুক আইডির এখানে নাম্বার কিংবা ইমেলটা বসে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। তারপর এখানে লগ ইনের উপর ক্লিক করলে ফেসবুকটা লগ ইন হয়ে যাবে। তো এখানে আমার আগে থেকে লগ ইন করা ছিল, এই জন্য এখানে সেভ করা আছে। তো এটার উপর ক্লিক করে আমি খুব সহজে এটা লগ ইন করে দিলাম। তোমাকেও সেম ওই আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে ফেসবুকটা লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর চলে আসতে হবে গেমে। গেমে আসার পর এখানে দেখতে পেয়ে যাবে সাইন ইন উইথ ফেসবুক, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তুমি যে ফেসবুকটা লগ ইন করলে ওই ফেসবুকটা দিয়ে যে ফ্রি ফায়ারের আইডিটা খোলা আছে, ওই ফ্রি ফায়ারের আইডিটা কিন্তু এখানে অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার আরেকটা আইডি। তো এই দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে একবারে পুরো স্টেপ বাই স্টেপ প্রমাণ সহকারে দেখে দিচ্ছি। আরে ভাই, এগুলো সব হটাও, অনেকদিন পুরাতন আইডি তো, এর জন্য সব এইসব হ্যান ত্যান আসছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার আলাদা আরেকটা আইডি, এটা গেমার টোটন। তো এভাবে খুব সহজেই তুমি তোমার বন্ধুর আইডি কিংবা অন্য কারো আইডি তোমার ফোনে লগ ইন করতে পারো। I hope আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল সেট করে দাও।